ফোকাস একটি মাত্র শব্দ, হ্যাঁ মাত্র একটি শব্দ, কিন্তু আপনার পুরো জীবন এই শব্দের উপর নির্ভর করে। মানুষ স্বপ্ন দেখে, আলোচনা করে, পরিশ্রম করে, কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা কখনো করে না। লিখতে বা বলতে মাত্র একটি শব্দ, ফোকাস। কিন্তু পুরো দুনিয়ায় কিছু অর্জন করতে গেলে এই শব্দটি লাগবে। একজন ছাত্র বলে পাবলিকে না হলে প্রাইভেটে চলে যাব, মেডিকেলে না হলে নার্সিং করে নেব, বুয়েটে না হলে ডিপ্লোমায় চলে যাব। একজন মেয়ে বলে বুটিক শপ না চললে বিয়ে করে নেব। আর একজন ছেলে বলে চাকরি না পেলে বাবার ব্যবসা সামলাবো। এদিকে ব্যবসায়ী বলে স্টার্ট আপ লস করলে ইউএসএ চলে যাব। Focus is missing, focus missing, option ready. যখন আপনি জীবনে অপশন নিয়ে আসবেন না, আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনি কখনো শুনেছেন জেমস বলেছে আমি সিঙ্গার হতে না পারলে ডাক্তার হয়ে যাব? সচিন টেন্ডুলকার পাঁচ বছর বয়সে ক্রিকেট শুরু করে। আপনি কখনো শুনেছেন সচিন বলেছে আমি ক্রিকেটার হতে না পারলে সিঙ্গার হয়ে যাব? সবসময় মনে রাখবেন, তারাই আসলে সফল হয় যারা মন এবং মেধা থেকে তার স্বপ্নের জন্য প্রস্তুত থাকে। এইটা না ওইটা, ওইটা না সেটা করলে কোনো দিন কোনোটাই হবে না। যেখানে অপশন আসবে সেখানে ক্যাজুয়ালনেস চলে আসে। কবি কামাল হাসান একটা কথা বলেছিলেন, আপনি যদি ঝাড়ুদারও হন পৃথিবীর শ্রেষ্ঠ ঝাড়ুদার হয়ে উঠুন। সো বন্ধু উঠুন, আপনার পার্সোনালিটি, রিস্ক সবকিছুকে আপনার কাজের জন্য ঠিক করুন। অ্যান্ড then খাবার, গোসল, ঘুম, হাঁটা সবকিছুকে নিয়ন্ত্রণ করুন যতক্ষণ না আপনি সফল হচ্ছেন, যতক্ষণ না আপনার স্বপ্ন পূরণ হচ্ছে। এবার আপনি রিলেশনশিপও হয়তো শুনেছেন, সে took me as an option, I left her as a choice. Option চাই না বন্ধু, অপশন চাই না, যেটা চাই সেটা চয়েস। আমি আলোচনা করছি ঢাবি নিয়ে, আমি আলোচনা করছি বুয়েট নিয়ে, যেখানে তারাই সফল হয় যাদের কোনো অপশন থাকে না, থাকে শুধু একটাই স্বপ্ন, chance. So learn every single aspect, learn every single way, every single possibility of studying and stick to it. One day I am sure you will get success. Last but not the least, some people live their life by chance and some live their life by choice. So decide who you are.